নমস্কার, শুরু করছি আজকের আলোচনা। শ্রী রামকৃষ্ণ ভক্তমালিকা থেকে স্বামী শিবানন্দ মহারাজের কিছু কথা তুলে ধরা হলো। কাশীপুরে একটি ক্ষুদ্র ঘটনায় তারকের প্রতি ঠাকুরের স্নেহের পরিচয় পাওয়া যায়। সেদিন পাচকের অভাবে তারক রন্ধন করিতেছিলেন। উপর হইতে ফোড়নের গন্ধ পাইয়া ঠাকুর জিজ্ঞাসা করিলেন, কে রাঁধছে? তারক রাঁধিতেছেন জানিয়া তিনি একটু চচ্চড়ি আনাইয়া মুখে দিলেন। অবশেষে যুবক ভক্তদিগকে নরেন্দ্রের অধীনে এক অবিচ্ছেদ্য প্রীতিসূত্রে গাঁথিয়া দিয়া ঠাকুর মর্ত্যলীলা সংবরণ করিলে অনেকেই স্বগৃহে ফিরিয়া গেলেন। কিন্তু যাইবার অন্য স্থান না থাকায় বা সেরূপ ইচ্ছা হৃদয়ে অবকাশ না পাওয়ায় লাটু, বুড়োগোপাল ও গৃহত্যাগী তারক বাগানবাটিতেই রহিলেন এবং সেখানে সযত্নে রক্ষিত ঠাকুরের পুত ভস্মাস্থিকে জীবন্ত ঠাকুর জ্ঞানে পূজা করিতে লাগিলেন। কিন্তু 31শে আগস্ট 1886 বাড়ির ভাড়ার মেয়াদ ফুরাইয়া গেলে গৃহীভক্তেরা আর সে বাড়ি রাখিবেন না জানিয়া অগত্যা লাটু বৃন্দাবনে গেলেন। তারকও অবিলম্বে তথায় উপস্থিত হইলেন। বৃন্দাবনে তাহার বেশিদিন থাকা হইল না। শ্রীযুত সুরেন্দ্রনাথের আগ্রহে নরেন্দ্র মঠ স্থাপনের জন্য একটি বাটির অন্বেষণে ছিলেন এবং তারককে বলিয়া রাখিয়াছিলেন তিনি যেন যে কোনো মুহূর্তে ফিরিয়া আসিবার জন্য প্রস্তুত থাকেন। তদনুসারে তিনি কাশীধামে আসিয়া নরেন্দ্রের তারের অপেক্ষায় রহিলেন। অল্পদিনের মধ্যে বরাহনগরে একটি ভুতুড়ে বাড়ি ভাড়া করিয়া এবং শ্রী শ্রী ঠাকুরের দ্রব্যাদি সেখানে রাখার ব্যবস্থা করিয়া নরেন্দ্র তারকনাথকে তার করিলেন। আর তারকও তৎক্ষণাৎ যাত্রা করিয়া কলকাতায় বলরাম মন্দিরে নরেন্দ্র সমীপে উপস্থিত হইলেন। তিনি যে ঘোড়ার গাড়িতে আসিয়াছিলেন উহাতেই নরেন্দ্র রাখাল তাহার সহিত উঠিয়া পড়িলেন এবং সকলে বরাহনগরের বাড়িতে উপস্থিত রহিলেন। এই রূপে রামকৃষ্ণ সংঘের প্রথম মঠ আরম্ভ হইল। ওই খ্রিস্টাব্দের অবিস্মরণীয় ঘটনা ডিসেম্বর মাসে সকলে দলবদ্ধ হইয়া আঁটপুরে গমন।
সপ্তাহাধিক সেখানে আনন্দে ধ্যান ও ভজনে কাটানো এবং বড়দিনের রাত্রে ধুনির সম্মুখে বসিয়া ঈশার ত্যাগ বৈরাগ্যর আলোচনাকালে সন্ন্যাসের প্রেরণা লাভ। পরে যথাকালে শ্রী শ্রী ঠাকুরের পাদুকা সম্মুখে বিরজা হোম সমাপনান্তে আনুষ্ঠানিকভাবে সন্ন্যাস গ্রহণান্তর শিবপ্রায় তারক শিবানন্দ নাম প্রাপ্ত হইলেন। শিবানন্দ মহারাজ বয়সে বড়, দীর্ঘকাল সন্ন্যাসী জীবনে অভ্যস্ত এবং মঠের অন্যতম প্রথম অধিবাসী। সেজন্য ওই সময় মঠ পরিচালনার দায়িত্ব স্বভাবতই তাঁহার উপর ছিল। তিনিও কায়িক পরিশ্রম করিয়া সকলের সুখ সুবিধার বন্দোবস্ত করিতেন। কুটনা কোটা, জল তোলা, ঝাঁট দেওয়া, পায়খানা পরিষ্কার করা, এই সমস্তই ছিল তাঁহার নিত্যকর্ম। অথচ ব্যবহারে ছিলেন তিনি সরল, নিঃসংকোচ, নম্র ও মধুরালাপী, আর মুখে তাঁহার সর্বদাই উচ্চারিত হইত অখণ্ড সচ্চিদানন্দ। ভজনাদিতেও তিনি অগ্রণী ছিলেন। এক শিবরাত্রির দিনে কথামৃতকার উপস্থিত হইয়া দেখিলেন মঠের ভাইরা উপবাস করিয়া আছেন। তাহাকে দেখিয়াই স্বামীজির রচিত তাথইয়া তাথইয়া নাচে ভোলা ইত্যাদি গানটি ধরিয়া শিবানন্দজি নৃত্য আরম্ভ করিলেন। রাখালও সঙ্গে যোগ দিলেন এবং কথামৃতকারকেও তাহারা দলে টানিয়া লইলেন। ঠাকুরের অদর্শনে বিরহতাপিত স্বামী শিবানন্দ এক বর্ষাকালে আকাশে বাতাসে বিরহ ঢালিয়া গান ধরিলেন। হরি গেল মধুপুরী হাম কুলবালা। ঠাকুর তাহার পার্ষদবর্গকে যে প্রেম সূত্রে বাঁধিয়াছিলেন তাহার মধ্যে গৃহী সন্ন্যাসীর ভেদ ছিল না। শিবানন্দ মহারাজও সেই প্রেমে পরিনিষ্ণাত হইয়া উহার বহিঃপ্রকাশরূপে সকলের সেবায় রত থাকিতেন। 1889 খ্রিস্টাব্দে প্রয়াগধামে যোগিন মহারাজের বসন্ত হইলে তিনি অবিলম্বে তথায় উপস্থিত হইয়াছিলেন। 1890 খ্রিস্টাব্দে বলরামবাবু কঠিন নিউমোনিয়া রোগে আক্রান্ত হইলে অকাতরে তাহার সেবা করিয়াছিলেন এবং 1896 অব্দে স্বামী অদ্বৈতানন্দ পায়ে কণ্টকবিদ্ধ হইয়া উত্থান শক্তি রহিত হইলে তিনি প্রমদাদাস বাবুকে এই বৃদ্ধ স্বামীজির সেবা করিবার জন্য অনুরোধ জানাইয়া পত্র লিখিয়াছিলেন। এই অশেষ সদ্গুণাবলীর জন্য তিনি সতই সকলের শ্রদ্ধাভাজন ছিলেন। মঠের ভাতৃগণ তাহাকে তারকদা বলিয়া ডাকিতেন এবং নরেন্দ্রনাথও আপনি ভিন্ন অন্যভাবে সম্বোধন করিতেন না।
তাহার অপর লোকপ্রিয় নাম ছিল মহাপুরুষ। বরাহনগরে জীবনে একবার তাহারা নিমন্ত্রিত হইয়া বলরাম ভবনে যান। সেখানে ঠাকুরের প্রসঙ্গে মগ্ন নরেন্দ্রনাথ বলিলেন, এক ঠাকুরই ছিলেন কামজিৎ, নইলে বিবাহিত জীবনে কামজিৎ পুরুষ জগতে বিরল। শুনিয়া শিবানন্দ মহারাজ বলিলেন, তা কেন? ঠাকুর আমার ভেতর এমন শক্তি সঞ্চার করেছিলেন যে তার বলে আমিও কাম জয় করতে পেরেছি। তাঁর কৃপায় সবই সম্ভব। সবিস্ময়ে নরেন্দ্র বলিয়া উঠিলেন, তাহলে তো আপনি মহাপুরুষ। তদ্বধি লোকসমাজে তিনি মহাপুরুষ নামেই পরিচিত হইলেন। উচ্চ আধ্যাত্মিক রাজ্যে সদা বিচরণশীল এই মহাপুরুষ মনুষ্যোচিত আনন্দরসে বঞ্চিত ছিলেন না। স্বামী অদ্ভুতানন্দ বলেন, হামাদের মঠে তারকদা ছিল ভারী আমুদে। কেবল লোকদের নকল করত আর বলতো, তোদের নিয়ে একটু হাসি ঠাট্টা করি বলে তোরা রাগ করিসনি ভাই। তাহার হাত পা নাড়িয়া অপরের অনুকরণ বা পশতু ও গুজরাটি ভাষার ছন্দে বক্তৃতা ইত্যাদি দ্বারা তিনি তাহার ধ্যানগম্ভীর মনকে যেমন হালকা করিতেন, তেমনি অপরকেও বিমল আনন্দে ভাসাইতেন। একবার স্বামীজি মেঘনাদবধ কাব্যের গুণাগুণ লইয়া বিচার করিতেছিলেন। ওই কাব্যে ইচ্ছামতো বিশেষ্যকে ক্রিয়ায় পরিণত করা ও ক্রিয়াপদকে সংক্ষিপ্ত করার কৌশল দেখিয়া রসিক মহাপুরুষের বড়ই আমোদ হইল। অমনি তিনি বলতে লাগিলেন, ওহে আলুর দম করো, না বলে বলতে হবে আলুটা দমিয়ে দাও। গুপ্ত মহারাজকে ডাকিয়া বলিলেন, গুপ্ত, তামাকটা তমকাইয়ে দে। এইসব কথার সঙ্গে সঙ্গে তিনি তর্জনী নাড়িতে নাড়িতে ও মাথা দুলাইতে দুলাইতে অপূর্ব ভঙ্গিতে আহ্লাদে গৃহময় হেলিয়া দুলিয়া বেড়াইতে লাগিলেন, আর সকলে হাসিয়া আটখানা। কিছুকাল মঠে বাসের পর অনেকেই এদিকে সেদিকে তীর্থভ্রমণে বাহির হইতে লাগিলেন। মহাপুরুষও 1888 খ্রিস্টাব্দে একবার উত্তরাখণ্ডের অভিমুখে যাত্রা করিয়াছিলেন, কিন্তু হাতরাসে পৌঁছাইয়া দেখিলেন স্বামী বিবেকানন্দ সেখানে অসুস্থ। সুতরাং সংকল্প ত্যাগ করিয়া কেবল বৃন্দাবন দর্শন করিয়া স্বামীজিকে লইয়া কলকাতায় ফিরিয়া আসিলেন। মহাপুরুষও উত্তরাখণ্ডে যাইতেছেন জানিয়া কাশীধাম হইতে আর একজন তীর্থযাত্রী তাহার সঙ্গ লইয়াছিলেন।
তাহাকে কলকাতায় ফিরিতে কৃতসংকল্প দেখিয়া সহযাত্রী ব্যঙ্গ ও অনুযোগের স্বরে জানাইলেন যে সন্ন্যাসীর পক্ষে তথাকথিত গুরুভ্রাতৃপ্রেমের বন্ধনে পড়িয়া তীর্থদর্শনে পরাঙ্মুখ হওয়া ও মায়ায় মগ্ন থাকিয়া ধর্মকর্মে বিরত হওয়া একই কথা। উত্তরে মহাপুরুষ জানাইলেন যে তাহারা শ্রী শ্রী ঠাকুরের নিকট যে শিক্ষা পাইয়াছেন তাহাতে ভ্রাতৃপ্রেমের স্থান অতি উচ্চ, লৌকিক যুক্তিতে উহা পরাস্ত হইতে পারে না। সহযাত্রী ইহাতেও উষ্মা প্রকাশ করিলে মহাপুরুষ স্থানীয় ভদ্রলোকদের নিকট কিঞ্চিৎ অর্থভিক্ষা করিয়া তাহার হরিদ্বার গমনের সুব্যবস্থা করিলেন এবং স্বয়ং স্বামীজির সহিত কলকাতায় চলিলেন। বন্ধুরা, মহারাজের এই অপূর্ব আলোচনা আজ এ পর্যন্তই। ধন্যবাদ।